আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নে কর্মরত আছি। আজকে আপনাদের কাছে পেঁপের চারা উৎপাদন, কিভাবে চারা উৎপাদন করে প্রান্তিক পর্যায়ে মানে কৃষক পর্যায়ে, সেই বিষয়ে কথা বলবো। আজকে আমরা আসছি সাইফুল ইসলামের বাসায়, যে নিজের চাহিদা পূরণ করার পরে চারা বিক্রি করে, পেঁপের চারাগুলো বিক্রি করে। এখন আসেন আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, এই যে আসলে আপনি কত বিঘা জমি, আপনার পরিচয় আগে দেন একটু সাইফুল ভাই।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, বাড়ি সুঙ্গর বাজারের পূর্ব পাশে, গ্রাম সুঙ্গর আর কি, তো রয়্যাল ইউনিয়ন, ধামরাই থানা।
ইউনিয়ন রোয়াইল। আচ্ছা সাইফুল ভাই, আপনি কত বিঘায় পেঁপে চাষ করেন?
আমি এবছর সাড়ে পাঁচ বিঘা চাষ করছি, আর আমার ছোট ভাই তিন বিঘা চাষ করছে। আমার এই সব কিছু হ্যাঁ হ্যাঁ শুধু হ্যাঁ শুধু ছোট ভাইয়ের নামে।
মানে টোটাল প্রযুক্তিটা আপনারই দেওয়া? আচ্ছা ঠিক আছে। আপনি মানে ওই আপনার যে পাঁচ বিঘা করছেন, এই পাঁচ বিঘা বা আট বিঘা যাই করেন, এর মধ্যে সব চারা কি আপনি কিনে নিয়ে আসেন নাকি আপনি চারা নিজে উৎপাদন করেন?
না, গত বছর আমি নিজে চারা দিছিলাম। আমরা আট বিঘা লাগানোর পরে আমি প্রায় আরো সত্তর হাজার টাকার চারা বিক্রি করছি।
চারা বিক্রি করছেন।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস।
এখানে তো আমি দেখতেছি ভাই অনেক চারা উৎপাদন করতেছেন, এগুলো কি আসলে মূলত আপনাদের, আপনার জন্য নাকি অন্য কারোর জন্য?
হ্যাঁ, এবছর চাষের জমিও বাড়ছে, আর বাদ বাকি আমার ক্ষেতে বপন করার পর যা বাঁচবো সব বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এর মধ্যে ছয় হাজার চারার অর্ডার আছে আমার কাছে।
ও, ছয় হাজার চারা আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন আমরা সাইফুল ভাই কিভাবে চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে সেটা দেখব। সাইফুল ভাই কিভাবে আসলে পেঁপে থেকে উৎকৃষ্ট মানের বীজ বের করে সেটা আপনাদেরকে দেখাবো। সাইফুল ভাই এটা আমাদের দেখাতেন কিভাবে আপনি আসলে বীজটা বের করেন।
আচ্ছা ভাই, হ্যাঁ, আসলে পেঁপেটাকে দেখা যাইতেছে কাঁচাই, ভিতরে বীজ কালো হয়ে গেছে। কালো হয়ে গেলে নেওয়ার উপযুক্ত। এটা দেখি কি পরিস্থিতি।
হুম
এটা আংশিক কালো আছে, এটা সম্পূর্ণ নেওয়া যাবো।
হুম
এটা তেমন একটা কালো না, কিন্তু এটা সমস্যা নাই, সবগুলো এসে পড়বো।
যেগুলো মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এখান থেকে যেগুলো কালো হয়ে যায় এটা আসলে মূলত উপযুক্ত, কিন্তু আপনি এটা রেখে দিলে কি আস্তে আস্তে কালো হয়ে যাবে, মানে পরিপক্ক হয়ে যাবে,
হ্যাঁ, কালো না, হ্যাঁ কালো উপযুক্ত। হ্যাঁ, এটা এটা কালকের মধ্যে পরিপূর্ণ হয়ে যাব।
পরিপূর্ণ হয়ে যাবে
এটা একটু কম, এটা পরশু দিন, মানে দুই দিন, চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা।
পরশুতে সময় লাগে। এখন সাইফুল ভাই যে বীজটা আনার পরে সাইফুল ওখান থেকে বীজটা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে কোনো কাজ থাকে যেটা আপনার বীজটারে মানে প্রস্তুত করার মতো কোনো কাজ কি থাকে?
হ্যাঁ, বীজটা যখন পেঁপে থেকে বের করি, বের করার পরে একটা আমরা পাটের বস্তা আছে না, ওই পাটের বস্তার মধ্যে নিয়ে ঘষা দিলে উপরে যে একটা, হ্যাঁ হ্যাঁ উপরে একটা, হ্যাঁ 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 ওটা ওটা নষ্ট হয়ে গেলে, হ্যাঁ ওটার সাথে তো কিছু পানিও থাকে, ওটা চিপুর দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে এভাবে করে প্রস্তুত করি আর কি।
হুম, তাহলে কি এই যে আবরণটা, এখানে যে একটা আবরণ থাকে, এই আবরণটা নষ্ট হয়ে যায়। নষ্ট করার জন্য আচ্ছা, কেউ যদি মনে করেন বীজটা শুকিয়ে দিতে চায় সেক্ষেত্রে তো হবে,
হ্যাঁ, শুকিয়ে দিলে ভিজে দিতে হইব।
ভিজিয়ে দিতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু দেখান যে কিভাবে আপনি বীজ দেন এবং কয়টা করে চারা দেন।
বীজ এইভাবে মাটি পলিতে ভরি, ভরার পরে দেখা গেছে হাফ ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ মাটি প্রথমে ভরি, ভরে নিই।
হুম
তারপর এক ইঞ্চি উপরে যদি আমি আরো এক ইঞ্চি মাটি দিতে পারি, ওই পরিমাণ নিচে নিচে ভরি।
হুম ফাঁকা রেখে দেন।
হ্যাঁ, তারপর এগুলা আমি দশটা করে বীজ দিতেছি।
ভাই দশটা করে বীজ দিচ্ছেন, যেটা বেশি হয়ে যাচ্ছে না?
না, আমি সবগুলো সাতটা দিচ্ছি। এই বীজগুলো একটু সমস্যা আছে, মানে সব বীজ এখানে আমি জানতেছি যে সব উপযুক্ত না, এর জন্য তিন তিন টাইম বাড়াই দিচ্ছি।
উপযুক্ত না, এর জন্য বেশি দিচ্ছেন আপনি, তিনটা বানায় দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে এভাবে বীজটা দিয়ে মাঝখানে দিলাম যাতে সাইডে টাইডে না পড়ে উপরে।
এখান থেকে কি সবগুলো উঠবে সাইফুল ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ এখানে, হ্যাঁ ইনশাল্লাহ।
সবগুলো ওঠার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, তারপরে সমান মাটি দিয়ে ঝাঁকি দিলে ওই একটু খালি হলো, এই খালিটার কারণ অনেক কিছুই, এখানে পানি
আচ্ছা ঠিক আছে। আর এর মধ্যে আপনার এই ফুটা দেখতেছি ভাই, এটাকে ফুটা করে দিছেন যাতে পানি বেরিয়ে চলে যায়।
হ্যাঁ ফুটা করে দিছি। না, আমি পানি দিব থলের নিচ দিয়ে, উপর দিয়ে কোনো পানি দিব না।
হুম, ও নিচে পানি দিবে।
হ্যাঁ, নিচে নিচে পানি দিব। এই যে পর্যন্ত আমার পানি দরকার, যদি অর্ধেক দরকার তাহলে আমি এ পর্যন্ত পানি দিয়ে পানি অফ করে দেবো।
হুম হুম তা জাস্ট ওই ওই ফুকা ই দিয়ে ছিদ্রটা দিয়ে সে পানিটা টেনে নিয়ে যাবে, মানে মানে যতটুকু দরকার সে ততটুকু টেনে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে সাইফুল ভাই, এখানে যে বীজগুলো আনার পরে এখানে আপনার কতগুলো করে রাখতেছেন এখানে বীজ
হ্যাঁ ভাই, এখানে প্রত্যেক টুকরা একশো পিস আছে।
আপনার সুবিধার জন্য, যাতে গুণা সহজ হয়,
হ্যাঁ হ্যাঁ, গলাই।
গোনায় না?
হ্যাঁ,
আর এই যে এই ফাঁকাটা যে বলছিলেন আপনি তখন, যে ফাঁকাটা কিসের জন্য?
ফাঁকাটা হলো চারায় পানি দিতে হইব, পরিস্থিতি বুঝে যখন লাগে তখন দিতে হইব। আর পানিটা উপর থেকে দেওয়া যায় না, উপর থেকে দেই না, এবং কি উপর থেকে দিলে সমস্যা হয়, চারার গোড়ায় সমস্যা হয়।
উপর থেকে দেন না, সমস্যা। এর জন্য কি পানি এই পাশে মনে করেন ঢেলে দিলেন, এটা যতটুকু দরকার ওই ছিদ্র দিয়ে ততটুকু সে নিয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে মোটরের মোটরের পাইপ লেগে এখানে পানি দিয়ে দিলাম, এই যে ফাঁকাটার মধ্যে দিয়ে পানিটা দ্রুত পৌঁছে যাবো পুরো থলে, একসাথে সমান্তরাল পেয়ে যাবো।
পুরা থালটার ভিতরে চলে যায়।
আবার পরিমাণ মতো হয়ে গেলে পানিটা সাইডে বের করে দিতে হবে।
আচ্ছা, তাহলে এই যে এইটা যে করছেন এটা কি এর জন্য এর জন্য সমান করা হয়েছে?
হ্যাঁ, এর জন্যই এর জন্য প্রস্তুত করা হয়েছে এটা।
ও আচ্ছা। আর এই পাশে আপনার এই যে টোটাল যে এইগুলা দেখাচ্ছি আমরা, যে এখানে একটা, এখানে একটা, ওই পাশে একটা, এই টোটাল এই জায়গাগুলোর মধ্যে সাইফুল ভাই কতগুলো বীজ আছে
এই টোটাল থলে আপনার আনুমানিক চোদ্দ প্লাস পনেরো হাজার এরকম জায়গা নিব।
এরকম বীজ নিবে?
তেরো হাজারের মতো আমার কমপ্লিট হয়ে গেছে।
ও আচ্ছা। আর আপনার এই যে ফাঁকাগুলা রাখছেন, মানে যে শেডটা করছেন আপনি তো বৃষ্টির জন্য করা, আর আপনার যখন দরকার হবে তখন খোলাবেন, আর যখন দরকার হবে তখন আটকে দিবেন।
হ্যাঁ, এটা শুধু বৃষ্টি। হ্যাঁ, না, চারা রোপণের ক্ষেত্রে চারারে রোদ খাওয়াইতে হয়, আবার হ্যাঁ রোদ খাওয়াইতে হয়, আবার দেখা যাচ্ছে বেশি রোদ উঠে গেলে ছায়া দিতে হয়।
ও রোদের জন্য। হ্যাঁ হ্যাঁ। আর আপনার যে এই যে পলিথিনটা ঢেকে রাখছেন না, এই ঢেকে রাখার কারণ কি জার্মিনেশনটা ঠিক মতো হওয়ার জন্য, যাতে কোনোটা মিস না হয়।
হ্যাঁ হ্যাঁ একসাথে হয়।
আপনার এখানে যে এতগুলা চারা বিক্রি করতেছেন, এখানে কতগুলো অর্ডার পাইছেন আপনি?
এখানে আমার ছয় হাজার অর্ডার হয়ে গেছে।
ছয় হাজার চারা কত করে বিক্রি করতেছেন সাইফুল ভাই?
যাদের কাছ থেকে অর্ডার নিছি তাদের কাছ থেকে পঁচিশ টাকা পিস অর্ডার নিছি। তার চারা আল্লাহ রহমতে যদি প্রস্তুত করতে পারি, যখন বাজারজাত সময় হইব তখন বাজারজাত অনুযায়ী দাম বাড়তেও পারে।
আমি হ্যাঁ আরেক আরেকটা বিষয় যেটা দেখছিলাম সাইফুল ভাই, আপনি আমার ওই সময় বলছিলেন, ভাই একটা চারা নিয়ে এসেন তো, একটা প্যাকেট নিয়ে এসেন। আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে আপনি ওই সময় একটা বলছিলেন আমাদের যে তিনটা গাছ দুইটা গাছ কি একটা জানি হিসাব আছে চারা বিক্রির ক্ষেত্রে, সেক্ষেত্রে সেই হিসাবটা কি?
ও
মনে করেন এখানে একটা গাছ হয়েছে,
আচ্ছা, হ্যাঁ আসলে কি এই পেঁপের চারা, পেঁপে গাছ তো একটাই থাকে, যেখানে লাগায় সেখানে একটাই লাগাইতে হয়।
আপনি তো চারা দিচ্ছেন সাত আটটা, হুম
আর পেঁপে গাছ অধিকাংশই মানে পুরুষ জাত যেটা বলে পুরুষ হয়।
হুম
দেখা যাচ্ছে একটা গাছের বেশি তো রাখা যাবে না, পুরুষ গাছে ফলন কম হয়, খাইতে গেলে সুস্বাদু, কিন্তু আমি তো লাভবানের জন্য করে হ্যাঁ বাণিজ্য না দরকার না, ওটা টোটাল থাকতে হয় কিছু টোটাল জমিতে।
বাণিজ্যিক বাণিজ্যিক ভাবে করার জন্য তো পুরুষ গাছ আমার দরকার নাই, জমিতে তো পুরুষ গাছ কিছু থাকতেই হয় তারা আপনার ই করার জন্য।
এর জন্য এখানে আমি সাতটা বীজ দিছি। সাতটা বীজের মধ্যে দেখা যাচ্ছে পাঁচটা বীজ গজাইলো, পাঁচটা বীজ গজাইলে পাঁচটা গাছ হইলো।
হুম হুম
পাঁচটা গাছ হওয়ার পরে এখানে এখান থেকে একটা গাছ রাখতে হইব।
হুম মানে এটা কি আপনার যখন সে রোপণ করবে, রোপণ করার পর সে যখন গাছটা এতটুকু বড় হলো তখন সে সিদ্ধান্ত নেবে কোন গাছটা সে রাখবে, গাছে পরিচয় দেবে যে পুরুষ নাকি মহিলা সে বুঝতে পারবে, বুঝতে পারছে,
পাঁচ হ্যাঁ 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 তখন পরিচয় দিব গাছে, ফুল আসবে, ফুল আসার হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ তখন পরিচয় দিব। পরিচয় দেওয়ার পরে এই মহিলা গাছটা রেখে পুরুষ গাছ কেটে দিল।
কেটে ফেলবে।
এমনও আছে দেখা যাচ্ছে এখানে তো আমি সাতটা দিছি, গত বছর আমি চোদ্দটা পনেরোটাও দিছিলাম, ওইখানে দশটা গাছ হয়েছে, দশটা ধরে পুরুষ হয়েছে।
হুম ও
আবার এমন হয়েছে আটটা গাছ একটা ঝাড়ে আটটা ধরে মহিলা হয়েছে।
সেক্ষেত্রে কি ওনা রিপ্লেস করা যায় না, মানে অন্য জায়গায় লাগানোর সুযোগ নাই,
না ওইখান থেকে আর কোনো উঠানোর সুযোগ নাই, এমনকি উঠাইতে গেলে ওই ঝাড়টাই বাদ।
উঠানোর সুযোগ থাকে না। তার মানে যে আপনার যে ওখান থেকে যে গাছটা আপনার ভালো থাকবে সেই গাছটা রাখবো, বাকি সবগুলো কেটে ফেলবো
হ্যাঁ রাইট, বাকি সবকে পরিচয় দেওয়ার সাথে সাথে।
পরিচয় দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ একটা পরিচয় পেলে ওই একটা আপনি যে যেটা দরকার ওইটার পরিচয় পাইলে সবটি তো কেটে ফেলে।
তাহলে আপনার বাকি কেটে ফেলে দিয়ে বা ওই গাছগুলো সতেজ হয়ে যাবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা গাছ যেটা ভালো থাকবে সেটা আমাদের কাঙ্ক্ষিত যে গাছটা সেটাই ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে আপনার ছয় হাজার যে অর্ডার পাইছেন, আনুমানিক মূল্য বাজার দরে কত টাকা আসে সাইফুল ভাই?
ছয় হাজার চারা না, এক হাজারে পঁচিশ টাকা পিস, যেহেতু এক হাজারে পঁচিশ পঁচিশ হাজার, ছয় হাজার ছয় পঁচিশে দেড় লাখ।
ছয় হাজার চারা, তাহলে পঁচিশ হাজার, তাহলে আপনার হলো এক লাখ দেড় লাখ টাকা।
হ্যাঁ
এখানে তো আপনার মোটামুটি ভালো খরচও আছে, আর পরিশ্রমও আছে,
হ্যাঁ হ্যাঁ এই ঘর করছি, এই যে লেবার আছে, লেবার তো সবচেয়ে বেশি খরচ লেবারেই।
লেবার আছে যারা কাজ করতেছে লেবারে। আশা করি মোটামুটি কিছু তো ভালো থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে হাইব্রিড গুলো চারাগুলো একটু প্রবলেম হয়, ভাইরাসের একটা একটা বেশি করে, এর জন্য আমরা লোকাল জাতটাই তারা প্রায়োরিটি দেয় বেশি, ঠিক আছে না সাইফুল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
লোকাল জাতটা করলে হয় কি আপনার রোগ জীবাণু মানে রোগ রোগ পোকামাকড়ের আক্রমণটাও কম হয়, সেক্ষেত্রে আপনার
জমিতে জমিতে যাওয়ার পরেও রোগ ব্যাধি কম হয়।
কম হয়, সেক্ষেত্রে মানে লোকাল লোকজন লোকালটা প্রায়োরিটি দেয় বেশি। এর জন্য আর আপনাদের যে যদি কখনো চারা প্রয়োজন হয়, সেটা অল্প পরিসরে হোক আর বেশি পরিসরে হোক, আমাদের স্ক্রিনে সাইফুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সাইফুল সাইফুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নাম্বার নিতে পারবেন এবং চারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কৃষির সমৃদ্ধি হোক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।